আজিজের মতো মানুষ কিভাবে সেনাবাহিনীর প্রধান হলো, প্রশ্ন আসিফ নজরুলের। মোদীকে শেখ হাসিনার আমন্ত্রণ, নতুন উচ্চতায় বাংলাদেশ ভারত সম্পর্ক। বেনজির আজিজরা সরকারের ক্ষমতার সিকিউরিটি গার্ড, বলছেন রিজভী। এদিকে আপনারা চলে গেলেন আজিজ আর বেনজিরে, ওটাই হলো হেডিং, বলছেন কাদের। এদিকে স্থায়ী কমিটির শূন্যপদ পূরণের উদ্যোগ নিয়েছে বিএনপি। এবং সর্বশেষ জানাবো, গৌর নদীতে বিজয়ী প্রার্থীর কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বেনজির আজিজরা সরকারের ক্ষমতা সিকিউরিটি গার্ড, বলছেন রিজভী। বেনজির আজিজকে সরকারের ক্ষমতা সিকিউরিটি গার্ড বলে দাবি করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মানববন্ধনে বিএনপির এই নেতা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যারা অংশ নিয়েছেন তাদের বিষয়ে বেনজিরের মন্তব্য তখন কি ছিল, কত ধমক কত হুমকি তিনি তখন দিয়েছিলেন। তিনি প্রকাশ্যে এই দেশের নাগরিক বিরোধী দলের নেতাকর্মীদের গুলি করে হত্যার নির্দেশ দিয়েছিলেন। তখন তাকে গ্রেপ্তার করা হয়নি, কারণ ক্ষমতার রক্ষক ছিলেন তিনি। আর এই রক্ষক হতে গিয়ে তারা যে কত ভক্ষক করেছে সেটা এখন দেখা যাচ্ছে। তিনি বলেন, জাতীয় নির্বাচনের পরে আজিজ সাহেব বলেছিলেন স্বাধীনতার পর নাকি এত সুষ্ঠু নির্বাচন হয়নি। অর্থাৎ দু হাজার আঠারো সালে যে নির্বাচনকে দেশের মানুষ মিডনাইটে নির্বাচন বলে, সেই নির্বাচনকে তিনি তকমা দিলেন স্বাধীনতার পরে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন। রিজভী বলেন, এত বড় একটি ঘূর্ণিঝড়ে মানুষের ঘর উড়ে গেল, চাল উড়ে গেল, সুন্দরবনের হরিণ ভেসে গেল, দেড় লাখ বাড়ি ঘর ধ্বংস হয়ে গেল, কিন্তু কয়জন মন্ত্রী সেখানে গেছেন? পররাষ্ট্রমন্ত্রী এত কথা বলেন, কিন্তু প্রতিদিন সীমান্তে বাংলাদেশের নাগরিকদের হত্যা করা হচ্ছে, একটি প্রতিবাদ করতে পারেন না। আপনারা চলে গেলেন আজিজ আর বেনজিরে, ওটাই হলো হেডিং, বলছেন কাদের। গণমাধ্যমে সংবাদ সম্পাদনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে সেটা আসে না, তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলি সেটা পরদিন পত্রিকার পাতায় খুঁজে পায় না। খুব দুর্ভাগ্যজনক এটা। তিনি বলেন, গতকাল আমাদের মূল আলোচনাটি ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর পঁচাত্তরতম প্লাটিনাম নিয়ে, একটি শব্দও নাই কোনো পত্রিকায়। আপনারা চলে গেলেন আজিজ আর বেনজিরে, ওটাই হলো হেডিং, এটাই তো হওয়া উচিত না। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীটাকে ফোকাসে রেখে কথা বলেছিলাম, আপনারা ওখানে বেনজির আজিজকে ঢুকিয়ে বারবার, এটা তো প্রথম না, প্রায় দেখি আমি কিছু বললে ওই দুজন আসে, তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে সেটা আসে না, তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলি সেটা পরের দিন পত্রিকায় পাতাই পায় না। খুব দুর্ভাগ্যজনক এটা। প্রধানমন্ত্রী ভারত সফর নিয়ে ওবায়দুল কাদের বলেন, ভারত সফর শেষে দেশে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ভারত সফরের বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, পরে বৈঠকের বিস্তারিত জানা যাবে।
আজিজের মতো মানুষ কিভাবে সেনাবাহিনীর প্রধান হলো, প্রশ্ন আসিফ নজরুলের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের মতো একজন মানুষ সেনাবাহিনীর প্রধান হয়েছিল কিভাবে, এটি আমার কাছে প্রচণ্ড বিস্ময়কর। যিনি ছিলেন শীর্ষ সন্ত্রাসীর ভাই। তিনি বলেন, যার কেরিয়ারও খুব বেশি উজ্জ্বল নয়, যার সম্পর্কে আগেও বিভিন্ন বিতর্ক বিতর্ক কথাবার্তা শোনা যেত, তিনি ছাড়া কি সেনাবাহিনীতে কোনো যোগ্য মানুষ ছিল না? আজকে যেভাবে নিষেধাজ্ঞার কবলে পড়েছে আজিজ, শুধু তাই নয়, তাকে নিয়ে যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে সেটি বাংলাদেশের জন্য সম্মানের নয়। সারা পৃথিবীতে এটি ছড়িয়েছে। আমেরিকা বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, তারা কোনো সিদ্ধান্ত নিলে জেনে বুঝে নিয়ে থাকে। ঢাবির এই অধ্যাপক মনে করেন, সেনাবাহিনী একটি গর্বিত বাহিনী, যে সেনাবাহিনীর মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। শুধু তাই নয়, জাতিসংঘের অংশ নিয়ে দেশের জন্য সম্মান কুড়িয়ে নিয়ে এসেছে এই বাহিনী। এরকম একটা বাহিনীর প্রধান পদে যারা আজিজকে নিয়োগ দিয়েছিলেন তাদের আত্মসমালোচনা করা উচিত। এতে আজিজের ক্ষতি হয়নি, ক্ষতি হচ্ছে পুরো বাংলাদেশের। এই ঘটনা বাংলাদেশের যে ইমেজ ক্ষুণ্ণ হলো, এর দায়ভার কে নেবে? মোদীকে শেখ হাসিনার আমন্ত্রণ, নতুন উচ্চতায় বাংলাদেশ ভারত সম্পর্ক। টানা তৃতীয় মেয়াদে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ায় বাংলাদেশ ভারত সম্পর্কে নতুন মাত্রা যোগ হতে যাচ্ছে বলে মনে করছেন কূটনৈতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, এক দেশের সাথে অন্য দেশের কূটনৈতিক সম্পর্ক অনেকটা দুই দেশের সরকারের ধারাবাহিকতার উপর নির্ভর করে। যদিও আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের প্রধান দুই রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেস উভয়েরই সম্পর্ক বেশ ভালো। বিশেষ করে কংগ্রেসের সাথে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলাদা একটা পারিবারিক সম্পর্কের বন্ধন রয়েছে, কিন্তু তারপরে গত দুই মেয়াদে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আগের চেয়ে আরো অনেক বেশি শক্তিশালী হয়েছে, দৃঢ় হয়েছে। এখন আবার টানা তৃতীয় মেয়াদে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার একটি এই সম্পর্ক দুই দেশের মধ্যে নতুন করে সম্পর্কের দ্বার উন্মোচন করবে বলে ধারণা করেছেন কূটনৈতিক সম্পর্ক বিশ্লেষকরা। উল্লেখ্য যে গতকাল ভারতের নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনে তৃতীয়বারের মতো ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। শপথ অনুষ্ঠানে যোগ দিতে দুই দিনের সংক্ষিপ্ত সফরে ভারত যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারত পরপর তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সঙ্গে একান্ত সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে নরেন্দ্র মোদী ও এনডিএ জোটকে নির্বাচনে বিজয় অর্জন করার আবারও অভিনন্দন জানায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানানো তিনি। প্রধান রাষ্ট্রপতি ভবনে এই সাক্ষাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই দেশের বন্ধনকে আরও দৃঢ় করতে দুই দেশে এক হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। উল্লেখ্য যে ভারতের নির্বাচন পর্ব শেষ হলে দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্ধারিত দ্বিপাক্ষীয় সফরের কথা রয়েছে। তার দিল্লি সফর উভয় দেশের সম্পর্ককে আরো উন্নত করবে। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, এবার ভারতের জোট সরকার গঠন হলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তার কোনো প্রভাব পড়বে না। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার ক্ষমতায় আসলেও বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষীয় সম্পর্ক কোনো নেতিবাচক প্রভাব পড়েনি, বরং গত দশ বছর আগের থেকে আরও শক্তিশালী হয়েছে বন্ধুত্ব। এই সম্পর্ক আরও সুদৃঢ় করতে ভোট চলাকালেই ভারতের পররাষ্ট্র সচিব উড়ে আসেন ঢাকায়। আর এখন নরেন্দ্র মোদী আবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা।
স্থায়ী কমিটির শূন্যপদ পূরণের উদ্যোগ নিয়েছে বিএনপি। বিএনপি এখন নতুন করে আন্দোলন করার চেষ্টা করছে, পাশাপাশি সংগঠন গোছানোর জন্য মনোযোগী হচ্ছে। আর এই মনোযোগের প্রধান ক্ষেত্র হচ্ছে স্থায়ী কমিটি। বিএনপি তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে স্থায়ী কমিটি যদি অকার্যকর হয় তাহলে কোনো আন্দোলনই গড়ে তোলা সম্ভব হবে না। স্থায়ী কমিটির পাঁচটি পদ এখন খালি হয়ে আছে। আর স্থায়ী কমিটিতে দায়িত্ব পালন করা একাধিক নেতা অসুস্থ, ফলে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী এই কমিটি এখন অকার্যকর হয়ে পড়েছে। দলের হাতে গোনা তিন থেকে চারজন নেতা ছাড়া কেউই কার্যকর নয়। এই অবস্থায় স্থায়ী কমিটিকে আরও সক্রিয় এবং সচল করার উদ্যোগ গ্রহণ করেছে বিএনপি। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত দুদিন ধরে লন্ডনে পলাতক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া ধারাবাহিকভাবে দলের গুরুত্বপূর্ণ এবং সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকের প্রধান এজেন্ডা হলো স্থায়ী কমিটির শূন্যপদ পূরণ। বৃহস্পতিবার এবং শুক্রবার তিনি দলের সাধারণ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী, নজরুল ইসলাম খান এবং গয়েশ্বরচন্দ্র রায়ের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করেছেন। আর এই স্থায়ী কমিটির শূন্য পদে কাদেরকে আনা যায় এ ব্যাপারে তাদের মতামত চেয়েছেন। বিভিন্ন সূত্রগুলো বলছে যে তারেক জিয়া তার নিজস্ব মতামত দেননি, তিনি শুধুমাত্র তাদের অভিমত জানতে চেয়েছেন। তবে স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন যে স্থায়ী কমিটিতে নতুন কাদেরকে নিয়োগ দেওয়া হয় এ ব্যাপারে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের মতামত জানতে চেয়েছেন। তারা এই ধরনের সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত ক্ষমতা তারেক জিয়ার হাতেই ন্যস্ত করেছেন। তবে কোনো কোনো বিষয়গুলো স্থায়ী কমিটির সদস্য পদের জন্য বিবেচনা করা উচিত, এ ব্যাপারে তারা তাদের মতামত দিয়েছেন বলে জানা যায়। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দলে তারা সক্রিয় বিভিন্ন আন্দোলন সংগ্রামে যাদেরকে পাওয়া যায় তাদেরকে স্থায়ী কমিটিতে আনাটা প্রয়োজন, এর ফলে অন্যরা উৎসাহিত হবে। গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, কর্মীদের সঙ্গে যাদের যোগাযোগ রয়েছে এবং যারা ডিগবাজি খাবে না, আদর্শের প্রতি অটল, তাদেরকে স্থায়ী কমিটিতে গুরুত্ব দেওয়া উচিত। অন্যদিকে মির্জা আব্বাস বলেছেন, যে সমস্ত নেতারা গত সতেরো বছর জুলুম নির্যাতন সহ্য করেছেন, দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন, তাদেরকে সামনে আনাটা জরুরি। তবে স্থায়ী কমিটির সদস্য কারা হতে পারেন এ ব্যাপারে কোনো নাম বিএনপির কোনো নেতাই বলেননি। তবে বিভিন্ন সূত্রগুলো বলছে যে যে সমস্ত বৈশিষ্ট্যগুলোর কথা বলা হয়েছে সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো যদি পূরণ করা হয় তাহলে হাতে গোনা কয়েকজন ব্যক্তি আছেন যারা স্থায়ী কমিটিতে আসতে পারেন। দলের সাধারণ কর্মীদের পছন্দ রুহুল কবির রিজভী। তিনি এখন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব দায়িত্ব পালন করছেন। দলের ভেতরে তার জনপ্রিয়তা প্রশ্নাতীত, কিন্তু তিনি তারেক জিয়ার পছন্দের ব্যক্তি নন বলেই সকলে জানে। আর এ কারণে স্থায়ী কমিটিতে তার ঢোকাটা নিশ্চিত নয়। কোন কোন মহল মনে করছেন যে আমানুল্লাহ আমান, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, হাবিবুন নবী খান সোহেলের মতো লড়াকু নেতৃত্ব নেতৃত্ববৃন্দদেরকে স্থায়ী কমিটিতে নিয়ে আসা দরকার। আবার কেউ কেউ মনে করেন যে স্থায়ী কমিটিতে আনতে গেলে রাজনৈতিক অভিজ্ঞ এবং প্রাজ্ঞ ব্যক্তিদের দরকার। সবকিছু মিলে স্থায়ী কমিটিতে কারা আসবেন না আসবেন তারা নির্ভর করছে তাদের জিয়ার সিদ্ধান্তের উপর। খুব শীঘ্রই স্থায়ী কমিটির শূন্য পদগুলো পূরণ পূরণ করা হতে পারে বলে দলের একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।